Hello everyone, welcome to my new mini vlog. তো আজকে নিয়ে চলে যাচ্ছি বেশ কয়েকটা পার্সেল। তো দেখা যাক পার্সেলগুলো ভেতর কী আছে। তো ফার্স্টে বড় বক্সটা খুলবো না, এই যে পাতলা একটা আছে এটা খুলি, কারণ এর ভেতরে একটা ওড়না আছে যেটা মা অর্ডার করেছিল। অসম্ভব সুন্দর একটা ওড়না এসেছে। তো ইগনোর my voice, তো আমি একটু হাঁপিয়ে গেছি কথা বলতে বলতে। তো এই যে একটা স্কাই ব্লু, গ্রিন আর অফ হোয়াইট বলতে পারো বা ক্রিম কালারের একটা ওড়না, কালার কম্বিনেশনটা অসাধারণ, মাঝে মধ্যে একটা ব্ল্যাক কালারের কাজও ছিল। তো এটাকে ফার্স্ট টাইমে মাথায় <laughs> সুন্দর করে দিয়ে দেখে নিলাম যে কেমন লাগছে। তো কি সুন্দর লাগছে তাই না? কালার কম্বিনেশনটাও অসাধারণ। আর এই ওড়নাগুলো না খুব কম নষ্ট হয়, কালার ফেড হয় না, খুব সুন্দরও লাগে। সেই জন্য মা এই কালার মানে এরকম টাইপের ওড়না প্রেফার করে। তো এই যে বড় বক্সটার ভেতরে ছিল এই যে এই কয়েকটা রুম ফ্রেশনার। তো এখানে প্রায় 5টা ছিল ফ্রেগ্রেন্স, তো সেটা দেখালাম। আর সঙ্গে আমি পেয়ে গেছি ফ্লিপকার্টে enhance beauty with every unboxing. তো এখানে বেসিক্যালি আছে আমার একটা ফেস ওয়াশ, এটা হলো সেটাফিলের একটা ফেস ওয়াশ, যেটা আমি ইউজ করতে শিখেছি আমার বোনের দেখে। তো আমি গিয়েছিলাম কান্দিতে, সেখানে ও সেটাফিলের একটা ফেস ওয়াশ ইউজ করতো, সেম এটাই। তো ওর দেখেই আমি একটু ইন্সপায়ার হয়ে আমি অর্ডার করেছি। তো এটা ইউজ করার পর আমার মুখের অবস্থা এত সুন্দর হয়েছে, আমি তো বলবো এই ফেস ওয়াশটা মাস্ট have. তো এটা অবশ্যই ইউজ করে দেখো। তো thank you for watching, take care and bye bye.